বিয়ের পরে নতুন বউ যেমন লাল টুকটুকে শাড়ি পরে নিজেকে সাজিয়ে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে যায়, তেমনি এই পুঁটি মাছেরাও নাকি বর্ষার নতুন পানি পেয়ে নিজেকে কৃষ্ণচূড়ার রঙে সাজিয়ে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে যাচ্ছিল। আর তখনই আটকা পড়ল জেলের জালে। জেলে নিয়ে গেল বাজারে, আর সেখান থেকে তোমাদের ভাইয়া নিয়ে আসলো আমাদের বাড়িতে। এই কথাগুলো ছোটবেলা মা চাচিদের মুখে শুনতাম, যখন বাবা চাচারা খালবিল থেকে এরকম লাল রঙের পুঁটি মাছ ধরে আনতো, তখন মা চাচিরা আমাদের ভাই বোনদেরকে এরকম গল্প শোনাতো আর বলতো লাল রঙের পুঁটি মাছগুলো হচ্ছে বউ আর রূপালি রঙের পুঁটি মাছগুলো হচ্ছে বর। আসলে মেয়েরা সবসময় একটু ঢঙ্গিলা হয়। আল্লাহ তাআলা নাকি মেয়েদেরকে জান্নাতে সৃষ্টি করেছেন আর কিছুটা ঢঙ্গিলা করে সৃষ্টি করেছেন। আমি কিন্তু আবার হাদিস সম্বন্ধে কিছুই জানি না, তবে কিছু কিছু বক্তাদের মুখে প্রায় সময় এই কথাগুলো শুনি। তবে এটা বাস্তব, মেয়েদের রক্তে মিশে আছে ঢং। তোমরা কি জানো কেন এই কথাগুলো বলছি? জানতে হলে চলো একটি কমেন্টস পড়ে আসি। এখানে একটা আপু লিখেছেন, ওনার হাত ধরে বেড়াতে হবে কেন, লজ্জা লাগে না? উত্তরে আমার আরেকটা প্রাণপ্রিয় ভালোবাসার বোন লিখে দিয়েছেন, স্বামীর হাত ধরে হাঁটা যদি লজ্জার হয় তাহলে বয়ফ্রেন্ডের হাত ধরে হাঁটাকে কি বলবেন? মন মানসিকতা ঠিক করেন। এই কমেন্টসটা করেছিল, আমি পরশু একটি শর্ট ভিডিও আপলোড করেছিলাম তোমার ভাইয়াকে নিয়ে, আর ভিডিওতে আমাদের দুজনের হাতে হাত ধরা ছিল আর আমি কিছু কথা বলেছিলাম। কথাগুলো শুনে একটা আপু লিখেছিল, গড়ের কথা পরকে শোনান কেন? আর বাকি যারা আছো সবাই কিন্তু অনেক অনেক ভালো লিখেছিলে আর আমাদের জন্য অনেক দোয়া করেছিলে। তোমাদের জন্য রইল অনেক অনেক দোয়া, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে সবসময় সুখী রাখেন। তো এখন প্রথম আপুর কমেন্টসের রিপ্লাইটা দেই। আপু, আপনাকে বলছি, আমি স্বামীর হাত ধরেছি, পরপুরুষের হাত ধরিনি। এখন দ্বিতীয় আপুর উত্তরটা দিচ্ছি। আপু, আপনি লিখেছিলেন গড়ের কথা পরকে শোনাতে হবে কেন? তো শুনেন আপু, আমি কিন্তু আমার ঘরের রান্নাবান্নাগুলোই আমি আমার ভাই বোনদের সাথে শেয়ার করি, আর মাঝে মধ্যে ঘরের যে কথাগুলো শেয়ার করতে পারবো সেই কথাগুলো শেয়ার করি, এবং ঘরের কথাগুলো শেয়ার করার কিছু কারণ আছে। আর সে কারণগুলো হচ্ছে, আমার সাধারণ রান্নাবান্না দেখে, আমার সাধারণ জীবনযাপন দেখে, আমার কথা শুনে অনেক ভাই বোনেরা লেখে যে তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি। এই কথাগুলো পড়ে আমার যে কতটা ভালো লাগে তোমাদেরকে বোঝাতে পারবো না। আর কিছুদিন আগে তোমাদের সাথে আমার ঘরের কিছু কথা শেয়ার করে আমি যে কত বড় একটা উপহার পেয়েছিলাম তোমাদেরকে তো বলেছি। তোমরা সবাই ওই ভিডিওটা দেখছো কিনা জানি না, তো যারা যারা দেখোনি তাদেরকে বলে দিচ্ছি। দুইটা ভিডিও দিয়েছিলাম, একটা ভিডিওতে বলেছিলাম যে আমার শ্বশুর আমাকে এখনো মন থেকে মেনে নেয়নি আর কিছু দুঃখ প্রকাশ করেছিলাম। তো ওই ভিডিওটাতে তোমরা আমার পক্ষ নিয়ে অনেক ভালো ভালো কমেন্টস করেছিলে, আর ওই কমেন্টসগুলো আমার শ্বশুর পড়েছিল।
সেই থেকে আমার শ্বশুরের মনে আমার প্রতি অনেক মায়া জন্মায় আর আমাকে দীর্ঘ তেরো বছর পর মন থেকে মেনে নেয়। আলহামদুলিল্লাহ, এখন আমার শ্বশুর শাশুড়ি দুজনই আমাকে অনেক আদর করে। তো এখন আপু আপনি বলেন তো, আমি যদি আমার ঘরের কিছু কিছু কথা আমার ভাই বোনদের সাথে শেয়ার করে এত বড় বড় উপহার পাই, তাহলে আপনার ক্ষতি কি? আর আমার কিছু কথা শুনে যদি আমার কিছু কিছু ভাই বোনেরা অল্প কিছু শিখতে পারে, তাহলে আপনার সমস্যাটা কোথায়? আমি আমার সকল ফলোয়ার্স ভাই বোনদেরকে মনে করি আমার একটি পরিবার, আর পরিবারের লোকজনের সাথে ভালো মন্দ খারাপ সব কিছুই শেয়ার করা যায়। সুতরাং আমি আমার ঘরের যে যে কথাগুলো আমার ফলোয়ার্স ভাই বোনদের সাথে শেয়ার করতে পারবো, সেই সব কথাগুলো আমি সব সময় শেয়ার করব। আমার কাজ কথা যদি আপনাদের দু একজনের ভালো না লাগে মাফ করবেন, আমার ভিডিওগুলো দেখবেন না। কথা বলতে বলতে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বড় করব না। আমার দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনেরা আল্লাহর রহমতে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।